বন্ধুরে তোর পিরিতে ফাইসা গেছি নদীতে, এখন তো আর আল্লাহ সিঁড়ি দেখলাম কত সুন্দর, হাই হাই যাই দেখি পড়াইতে পারিনি। হ্যালো হাই, আল্লাহ ও আমারে হাই দিতাছে, তার মানে ও আমারে পছন্দ করছে। যাই হোক, অনেকদিন পর একটা গার্লফ্রেন্ড পাইছি, এখন হবে খেলা। I mean অনেক মজা হবে এখন। দেখো আমার গার্লফ্রেন্ডটা কত লক্ষ্মী, একদমই ছেলেদের দিকে তাকাই না। আরে এটা কি করলো, ওই গাড়িটা কত দুষ্টু, ও তো আমার একদমই মেরে দিছে। আমি যে গার্লফ্রেন্ড নিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছি এইটা ওর সহ্য হইলো না, ঠিক আছে, যার কারণে ও আমার একদমই দেখো রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে দিছে। এটা কি ঠিক করছে বলো?
জানি না।
আমরা আর এখানে থাকবো না বাবু, চলো চলো দৌড়ে যাই, আমরা এখান থেকে চলে যাবো অন্য কোথাও। চলো চলো, এই যে এই বাইকটার মধ্যে উঠে পড়ো, আসো আসো। তুমি কই গেলা? আরে কই গেলো বুঝতে পারতেছি না। ও কবো কি রাগ করলো নাকি? না না না, চলো চলো, এখন আমরা ওখান থেকে চলে যাবো অনেক দূরে। এখানের মানুষগুলো অনেক দুষ্ট আর খুবই হিংসুটে। আমি যেন এত সুন্দর একটি মাইয়ালে ঘুরতেছি, এইটা কারো সহ্য হইতেছে না। যাই হোক, আমরা ওই এলাকার মধ্যে দিয়ে আর যাবোই না, ঠিক আছে বাবু?
আচ্ছা বাবু, আমরা ওই এলাকার মধ্যে আর যাব না, চলো চলো আমরা অন্য কোথাও গিয়ে প্রেম করি।
হ্যাঁ তুমি এইটা ঠিক কথা কইছো, আমরা অনেক দূরে চলে যাবো, ঠিক আছে, অনেক দূরে গিয়ে তারপর দুজনে প্রেম করব, তখন আমাদেরকে কেউ চিনবে না আর কেউ কিছু বলতে পারবে না। কিন্তু দেখো আমার তেল ফুরিয়ে গেল, বাইকের তেল ফুরানোর আর সময় পাইলো না। চলো চলো একটু তেল ভরে নিই। এই দেখো আমরা একদমই পাম্পের দিকে চলে আসছি, এখান থেকে একটু বাইকটাকে ফুলে লোড করে নেই। আঙ্কেল বাইক ফুল করে তেল দিয়ে দেন। ঠিক আছে, এখনো দিতেছে, এই হয়ে গেছে, তেল ভরতে শেষ। এখন চলো চলো আমরা দূরে চলে যাই। বাই the way, তুমি কি আমাকে ভালোবাসো?
আরে কি বলো তুমি, তোমারে ভালো না বাসলে কি তোমার বাইকে উঠতাম নাকি? এতক্ষণ তোমার সাথে আসতাম?
আরে তাই তো, সরি বেবি, আমার ভুল হয়ে গেছে, আমি আর বলবো না। আসলে আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি, ঠিক আছে। আমার যে কি আনন্দ লাগতাছে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আমার তো মন চাইতেছে এখন নাচতে, হুররে হুররে।
আরে আরে বাইকটাকে আস্তে চালাও, নয়তো অ্যাক্সিডেন্ট করবে তো এখন। এই দেখো অ্যাক্সিডেন্ট করে দিল রে। আরে দাঁড়াও দাঁড়াও, ওই দিকে কই যাইতেছো? ওই জঙ্গলের দিকে যেতেছো কেন? আরে ওই জঙ্গলে নিয়ে কি করবো আমাকে?
আরে বেবি তুমি আমার সাথে আসো, খালি দেখো কোথায় যাই আমরা, কিন্তু একটু জঙ্গল ব্যাপার না। চলো চলো আমরা ওই সুইমিং এর মধ্যে যাবো, ঠিক আছে। তো মনে করো ওইখানে সুইমিং করতে হলে টাকা দিতে হবে, আগে টাকাটা দিয়ে দিলাম। এখন চলো চলো আমরা ওই নদীর মধ্যে গিয়ে সুইমিং করবো তুমি আর আমি। আহা, এইটাই সুযোগ প্রেম করার। এখানে গা দাঁড়া দাঁড়াও, এখান থেকে একটু টাকা পয়সা নিয়ে নেই। আর তুমি আবার ওদেরকে হাই দাও কেন? নষ্ট মহিলা, আমার সাথে এসে এমন করস তুই?
আরে বেবি ভুল হয়ে গেছে, আমি আর এমন করবো না, চলো চলো আমরা গিয়ে সাঁতার কাটি।
ওকে চলো চলো আমরা এখন পানির মধ্যে নেমে যাই। আরে কই তুমি, চলো আসো আসো, চলো চলো। এখন আমি ডুব দিয়ে দেখো পানির একদমই তলেই চলে যাবো, ঠিক আছে। তুমি আমার সময় আসতে পারবে না। আরে কই তুমি, তুমি তো উপরেই বেশি রয়েছো, আসো আসো আমার সাথে আসো। আরে বেবি পানির নিচে আসো, দেখো দেখো এখানে কত বড় বড় মাছ দেখা যাইতেছে, দেখো এখানে কত বড় একটি মাছ, কত সুন্দর দেখতে যাইতেছে পানির তলে। ও মাই গড, তাড়াতাড়ি তুমি আসো, তুমি তো মিস করে ফেলবে এই ভিউগুলো। দেখো দেখো এখানে কত রং বেরঙের মাছ, ও মাই গড কত কত মাছ। আর এখানে দেখতে পানির তলে কত সুন্দর দেখা যাইতেছে। আরে আরে তুমি তো মিস করে ফেললে অনেক কিছু।
আরে কি করতেছো তুমি? ছাড়ো ছাড়ো, কেউ দেখে ফেলবি, কি দুষ্টু। অনেক সুইমিং করা হয়েছে, চলো চলো এখান থেকে কেটে পড়ি। আরে ডার্লিং কই তুমি, তাড়াতাড়ি আসো। হাই হাই, সামনে দেখা যেতেছে পুলিশ আঙ্কেল। আরে ভদ্রভাবে, আমরা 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 কিছু কিছু করি না, আমরা কিন্তু চোর ডাকাত কিছুই না। আর মেয়ে নিয়ে আসতেছি, আবার কট খাই গেলে সমস্যা আছে। খুবই সাবধানে আস্তে আস্তে আসো। আরে আমার সাথে মেয়ে না, এটা আমার বোন লাগে, ঠিক আছে? আমি কিন্তু খুবই ভদ্র ছেলে।
কি? আমি তোমার বোন লাগে?
আরে চুপ কর ডাইনি, নয়তো পুলিশ আমাকে মেরে ফেলবে এখনই জানতে পারলে। এটা আমার পরিচিত পুলিশ। আরে দেখো দেখো মানুষগুলো কত দুষ্ট, আমাকে নক করে দিল। তুমি কি চাও এখনই আমাদের বাড়ির মধ্যে সবকিছু জানাজানি হয়ে যাক, পরে একটা দুর্ঘটনা ঘটুক? তুমি কি চাও এটা নাকি?
আরে না না না, আমি এসব চাই না। ওকে ওকে, আমি আর কোনো কথা বলবো না, তুমি যা ইচ্ছা তাই করো।
মেয়ে মানুষের বুদ্ধি যেন হাঁটুতে থাকে, এটা তোমাকে দেখলেই বোঝা যায়।
কি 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 বললা তুমি?
হাই হাই, শুনে ফেলছে নাকি? শুনে ফেললে তো বিপদ। আরে না বেবি, কিছুই বলি নাই, বলছি যে চলো চলো তুমি আর আমি দুইজনে মিলে একটা মার্কেটে যাই, সেখানে থেকে গিয়ে কিছু ফল ফ্রুট বা কোনো কিছু খাই, অনেক বেশি ক্ষুধা লাগছে সুইমিং করে।
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি ঠিক বলছো, আসলে অনেক ক্ষুধা লাগছে, চলো চলো কিছু খেয়ে আসি।
উফ বাঁচলাম। চলো চলো এখানে বাইকটাকে রেখে ওই যে দেখো একটা মার্কেট আছে, কিন্তু এখানে কি পাওয়া যাবে জানি না, চলো ভিতরে গিয়ে দেখি কি আছে খাওয়ার জিনিস। এখন আমরা মার্কেটের ভিতরে যাইতেছি, এখানে গিয়ে দেখবো যে কি কি আছে। এখানে দেখো অনেক ফল ফ্রুট আছে, আমরা খাবো, কি খাওয়া যায়? চলো চলো আমরা একটা চিকেন খাবো, ঠিক আছে? আমার চিকেন অনেক বেশি ফেভারিট, দুইটা চিকেন তোমার জন্য একটা আমার জন্য একটা কিনে নিলাম, ঠিক আছে? চলো চলো আমরা কি খেয়েগুলো খেয়ে নেই। খাওয়া দাওয়া শেষ, তোমার আমার বাংলাদেশ। চলো চলো এবার বাইরে চলে যাই। কিন্তু বেবি তুমি কই গেলা? আরে আরে আমার গার্লফ্রেন্ড কই? আমি বুঝতে পারতেছি না, খাওয়ার পরে আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পাইতেছি না, কই গেল? বন্ধুরা আমার গার্লফ্রেন্ড আমাকে খেয়ে চলে গেছে, আমি না আমার কাছ থেকে খেয়ে চলে গেছে, আমি এখন কি করব? ও মেবি আমার সাথে ছিল খাওয়া দাওয়া করার জন্য, সেই জন্য ও খেয়েই চলে গেছে আমার কাছ থেকে। যাই হোক, আমি আর প্রেম টেম করবো না, আমি এখন বিরক্ত হয়ে গেছি। চলো চলো এবার বাসার মধ্যে যাওয়া যাক। বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? ভিডিওর কোন পার্টটা অথবা কোন ডায়লগটা তোমার কাছে অনেক বেশি ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে? তাহলে আমি তোমার সবটি কমেন্টের রিপ্লাই দেবো, আর আমি কিন্তু দেখবো তোমাদের কোন ডায়লগটা অনেক বেশি পছন্দ হয়েছে। চলো চলো এবার বাসার মধ্যে চলে যাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর এমন ভিডিও চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।